উনিশশো একাত্তর সাল, আমি তখন ক্লাস ফাইভে পড়ি। স্মৃতিতে জ্বলজ্বল করছে যে বাংলাদেশের সঙ্গে যখন যুদ্ধ লাগলো তখন ঘরের বিদ্যুতের আলো বন্ধ রাখতে হতো। আমি হারিকেন নিয়ে পড়াশোনা করছি রাত্রিবেলায়, পাড়ার দাদারা বাঁশি নিয়ে পাড়া টহল দিচ্ছে, তো হাওয়াতে আমার জানলাটা একটু খুলে গিয়েছিল, হারিকেনের আলোটুকু বেরিয়েছিল। তখন আমার নাম করে জোরে জোরে দাদারা বললো, পাড়ার দাদা নাম জানে, যে এই জানলাটা বন্ধ কর, আলো বেরোচ্ছে। তো এটা ছিল উনিশশো একাত্তর, আজকে দু হাজার পঁচিশ, এত বছর পর আবার সেই মকড্রিল শব্দটা শুনতে পাচ্ছি। এই মকড্রিল নিয়ে আমার কথা হচ্ছে যে এটা এমন কিছু বিশাল কিছু বিষয় নয়, সেটা হচ্ছে হঠাৎ করে কোনো যুদ্ধের পরিস্থিতি হলে, বিমান আক্রমণ হলে বা কোনো ক্ষেপণাস্ত্র এসে পড়লে কি কি করা উচিত, নাগরিকদের এ সম্বন্ধে একটু সচেতন হওয়া এবং কিছু অভ্যাস গড়ে তোলা দরকার পড়ে। কারণ সচেতন নাগরিকরাই একটা দেশের মেরুদণ্ড। এতে কি যে যদি সাইরেন বাজে সঙ্গে সঙ্গে সমস্ত আলো বন্ধ করে দেওয়া, মোমবাতি, হারিকেন এইগুলো হাতের কাছে রাখা, মানে অত্যন্ত কম আলো ঘরের মধ্যে যাতে বাইরে না যায় সেইভাবে জ্বালানো, দেশলাই হাতের কাছে রাখা, খোলা দরজা জানলার কাছে দাঁড়িয়ে না থাকা, এবং যদি বিমানের আওয়াজ বা এই ধরনের মানে গোলাগুলির আওয়াজ পাওয়া যায়, কান চেপে দরকার হলে মাটিতে শুয়ে পড়া বা মাটিতে বসে ঝুঁকে থাকা, এরকম কিছু অভ্যাস। আর ঘরে ফার্স্ট এডের কোনো জিনিস রাখা দরকার, ফার্স্ট এড করতে শেখাও দরকার। দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি আহত হয় তাকে কিভাবে পিঠে ফেলে নিয়ে যাওয়া যায়, এই জিনিসগুলো একটু রপ্ত করে রাখা, এইটুকুই। আর দেশাত্মবোধ জাগানোর জন্য আজকে আমাদের সেনাবাহিনী, তারা আমাদের বাড়ির ছেলে, তারা সীমান্তে লড়াই করছে, তাদের সহমর্মিতা দেখানোর জন্য আমাদেরকে মকড্রিল করতে হবে। এবং একটা জাতি, সচেতন জাতি তৈরি করতে গেলে এই ধরনের অভ্যাস দরকার। ইসরায়েলে আমরা দেখেছি যে ছাত্ররাও পর্যন্ত সেনাবাহিনীতে যায় বাধ্যতামূলকভাবে। আমাদের এখানেও মানসিক প্রস্তুতিটা অন্তত নেওয়া দরকার যে, আর একটা সচেতন নাগরিক সমাজই একটা সভ্য এবং সুগঠিত দেশের প্রমাণ। এই নিয়ে একটা বিষয়ে না বলে পারছি না, আমাদের কিছু সবজান্তা গামছাওয়ালা বুদ্ধিজীবী, ওই বিদেশিদের কাছে মগজ বিক্রি করে রাখা কিছু এলিমেন্টস সোশ্যাল মিডিয়ায় তাদের দেখতে পাচ্ছি। কিন্তু তাদেরকে আমি একটাই কথা বলতে চাই যে আপনাদের তো দিন গিয়েছে, দেশটা যাতে ভবিষ্যৎ প্রজন্ম যাতে আপনাদের মতো খারাপ কিছু তৈরি না হয়, তার পথে, তার রাস্তায় আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না। এবং যুবক যুবতীদের আমি বলবো যে আপনারা সচেতন হন, দেশের সুনাগরিক হন, দেশের বিপদে এগিয়ে আসার মতো মানসিক প্রস্তুতি রাখুন। তো সালে আমরা এখানে যেহেতু কাছাকাছি একটা সেনা বিমান ঘাঁটি ছিল, বহুদিন ধরে দেখতাম মিলিটারি যাতায়াত করতো, বাংলাদেশের মানুষ লুঙ্গি পরে আসতো, তারা আবার বেরিয়ে যেত, তাদের ট্রেনিং হতো। প্রায় এক মাসের কাছাকাছি আমরা পালন করেছিলাম এটা।